বাচ্চা আইছে, বাচ্চা সূক্ষ্ম বিচার হবো। বাচ্চা দেখুন তো আমারে কি খাওয়াইছে, খাওয়াই মাথা ঘুরতাছে, এনে সূক্ষ্ম বিচার হবেন।
আরে কারে কি কইতাছস, ওইটা তোর বাপ ধু।
মাইসে যে শাস্ত্র ক এ হেরে মিছাড়া কয় না, সঙ্গ বাসে লোহা বাসে।
আরে বাংলা ছুড়ু বালাতে খাই এগুলা। আঙ্গর দাদা দেশ গামাতে গুল্লা খাইতো, আমি অন কম কম খাই, বোতলের মাঝে লইয়া খাই একটু।
তুই যা, তুই আর কথাই কইস না। তুই যে কিরম খাওয়াইয়া ওদিনকে তো দেখছি খাইরা তোর বাবির ঘর উঠছস গা।
এই খবর তুই কেমনে জানলি? বেহেরি কইয়া দিছে ভাবি।
খাইবি খা, এত চাড়াম ছাড়িস না।
দুনিয়াটা করতাছে আগুন ধরাই দিয়াম, সিলিং ফ্যানের লাইন করতাছে দুনিয়া।
তুই তো খাই হারছস না, ও অনেক কোনো দুনিয়া চালাই দেস।
ও খাইছি না, তাহলে দেখ না কেটা লই।
এ বন্ধু রাসেল গেতাছে।
এই বন্ধু হইনা যাবা?
কি হরস? কয়দিন ডেট করলি, করলি যে মাল খাওয়াইবি, একদিনও খাওয়াস তা। তোরা এমনি কি হরতাছস? ও মাইন মাইন গো, মাল খাইতাছে দু, তোরাই খা, আমার দেশি না।
আরে তুই তো এগুলা খাস না, এর লিগাই তোর ডাক দি না। আজকে ব, তোর বেশে খাওয়াইয়াম।
ও নতুন বন্ধু হয়ে গেছে, নতুন বন্ধু ভাই ডাকি দেস্তা না, তোরাই খা, বুঝলে তো গেছস না? আচ্ছা সমস্যা নাই, তোরাই খা।
আরে পাগলামি আর আজকে ব,
না নতুন বন্ধু লইয়া খাইতাছস, আমার ডাকি দেস্তা।
এ কমায় দেস, ও খাই পাই না পরে উল্টা পাল্টা শুরু করবো। চিয়া।
Just everybody. শালা জীবনটাই ব্যথা গেল। তুই বন্ধু নামে কলঙ্ক। ইটা খেলালে এমন কোন বান্দির ভূত আছে আমার সামনে খারাইব? তোর বাপ কলম মধ্যে আমার জ্ঞান দে, হ্যাঁ রাস্তার মধ্যে খালি আমার জ্ঞান দে,
আরে পাগলামি শুরু করছস কে? তোর তো দিছি না, দুই ফুটা দিছি, আর ডালে আটটু দে।
পৃথিবী জ্বালায়া দিব, আগুন জ্বালায়া দিবাম। তুই রহমতির ভুলা না, তোর বাপ মানে জ্ঞান দে, তোর বাপের গাইরে হালাম, আর কোন মধ্যেরও কিন্তু ছাড় দিতাম না। আমার সামনে খালি দেখাটা কইরে দিহি দুইটা মারি।
ওই আর দিল লাগতো না, মাথা ধরে আসছি।
হারাম দাদা তুই আরে আনি, তুই দেবে একারা চায়া থাইছে তুই ভাই কয়দিন কইছিস খাওয়াবি, খাওয়াস না।